কালকে আন্ডার 17 সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচ ছিল, যেখানে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচ ছিল আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশের ফাইনাল ম্যাচ ছিল, আন্ডার 17 সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচ ছিল। তো কালকে পুরো ম্যাচটি দেখলাম, পুরো ম্যাচটি দেখতাম এবং পুরো ম্যাচটি দেখার পরে আমাদের ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়, সাব চ্যাম্পিয়নশিপে বাংলাদেশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। তো ম্যাচটি দেখার পরে যখন ভালো লাগছিল, ভালো লাগতে লাগতে হঠাৎ করে চোখে পড়লো যে Mohun Bagan তাদের ক্লাবকে নিয়ে তারা ইরানে যাচ্ছে না, ইরানে যাচ্ছে না। তো একটা গুড নিউজ থাকার পরে আরও একটি ব্যাড নিউজ সামনে চলে এলো যে Mohun Bagan তারা তাদের ক্লাব নিয়ে, তাদের টিম নিয়ে তারা ইরানে যাচ্ছে না, সেফটির কারণে তারা ইরানে যাচ্ছে না খেলতে। তো খারাপ লাগলো একজন ইন্ডিয়ান ফুটবল ফ্যান্স হয়ে, এবং খারাপ লাগলো যেখানে Mohun Bagan কে নিয়ে অনেকটা আশা ছিল যে Mohun Bagan ACL 2-তে ভালো কিছু করবে, ভালো ফল করবে। অনেকেই আশা করেছিল ইন্ডিয়ান ফুটবল ফ্যান্সরা এবং Mohun Bagan ফুটবল ফ্যান্সরা অনেকে আশা করেছিল, তো যার কারণে Mohun Bagan ACL 2-তে ভালো কিছু করার জন্য, যেখানে Mohun Bagan তারা কাফা নেশন কাপে প্লেয়ার ছাড়েনি, যেখানে বলেছিল যে তারা একটা ACL 2 এর মতো ম্যাচ খেলবে, যেখানে একটা ভালো ম্যাচ, জাতীয় স্তরের ম্যাচ, তো সেই ম্যাচের জন্য প্রিপারেশান নেবে, সেই ম্যাচের জন্য প্রিপারেশান নেবে, তাই তারা প্লেয়ার ছাড়তে রাজি না। তো যখন কাফা নেশন কাপের জন্য Mohun Bagan প্লেয়ার ছাড়েনি ACL 2-তে বেটার কিছু করার জন্য, ভালো কিছু করার জন্য, তারপরে যখন এই খবরটা শুনতে পায় যে Mohun Bagan তারা তাদের প্লেয়ার নিয়ে ইরান যাচ্ছে না, আর ইরান না যাওয়া মানেই আমরা জানি কি হতে চলেছে। তো এই ভিডিওতে আমি আলোচনা করব কালকের ম্যাচের হাইলাইট, আমি আলোচনা করব যে কালকের ম্যাচে আমাদের আন্ডার 17 সাফ চ্যাম্পিয়নশিপের ছেলেরা কেমন খেলেছে, প্লাস Mohun Bagan ইরান খেলতে না যাওয়া মানে কি হতে চলেছে, এবং IFA shield 4টে team এখনও পর্যন্ত কনফার্ম হয়েছে যেখানে Mohun Bagan খেলবে। Mohun Bagan শোনা যাচ্ছিল যে Mohun Bagan IFA shield খেলবে না, কিন্তু তারা ফ্যান্সদের যে ইয়ে আছে, ডিমান্ড আছে যে IFA shield খেলতে হবে, তো ফ্যান্সের ডিমান্ডের জন্য IFA shield খেলবে Mohun Bagan. তো এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব কালকের আন্ডার 17 সাফ চ্যাম্পিয়নশিপের ছেলেরা কেমন খেলেছে, প্লাস Mohun Bagan ইরান যদি না যায়, ইরান না যাওয়া মানে Mohun Bagan ACL 2 থেকে ছিটকে চলেছে, প্লাস ISL কোন IFA shield কোন 4টে দল কখনো পর্যন্ত কনফার্ম হয়েছে খেলার জন্য। তো এই ভিডিওতে আমি সব আলোচনা করব। তার আগে আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমরা Indian football related video daily update পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে কালকের ম্যাচ নিয়ে কথা বলি, তারপরে Mohun Bagan এর নিয়ে কথা বলবো। তো কালকের ম্যাচে আমাদের আন্ডার 17-এর ছেলেরা চ্যাম্পিয়ন হয়, বাংলাদেশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়, যেখানে আমরা পেলেন্টিকে চ্যাম্পিয়ন হই, 4-2 গোলে পেলেন্টিকে চ্যাম্পিয়ন হয়। কিন্তু কালকে যদি ম্যাচ দেখি, কালকে যারা যারা ম্যাচটা দেখেছে, আন্ডার আমাদের যে ছেলেরা আছে, ছেলেরা অসাধারণ পারফরমেন্স করেছে, দারুণ পারফরমেন্স করেছে। কালকে ভাই 4 মিনিটের মাথায় গোল, 4 মিনিটের মাথায় গোল করে দিয়েছে। তারপর বাংলাদেশ আবার 20 মিনিটের মাথায় তারা 1-1 গোলে সমতা ফেরায়। তারপরে আমাদের ছেলেরা আবার 38 মিনিটের মাথায় গোল করে দেয় এবং ফার্স্ট হাফে আমরা 2-1 গোলে লিড করি। কালকে দুটো টিমই ভালো ছিল, বাংলাদেশও ভালো খেলছিল। দুটো টিমের দিক থেকে আমরা অ্যাটাক দেখতে পাই, বল পজিশন দেখতে পাই, পাসিং দেখতে পাই, দুটো টিমের দিক থেকে দারুণ আমরা দেখতে পাই। কালকে আন্ডার 17 ছেলেরা যে কালকে দুটো টিমে এত সুন্দর খেলবে বলে ভাবা যায়নি, দুটো টিমই কালকে ভালো খেলেছে। আমাদের ইন্ডিয়া অনেক আগে গেম ফিনিশ করে দিতে পারত, কিন্তু সেম প্রবলেম আমাদের সিনিয়র টিমে যেরকম প্রবলেম আছে যে ফিনিশিংয়ের প্রবলেম, সেই সেম প্রবলেম আমাদের আন্ডার 17 ছেলেদেরকেও আমরা দেখতে পাচ্ছি, ছেলেদের মধ্যেও দেখতে পাচ্ছি যে ফিনিশিংয়ের প্রবলেম। সেকেন্ড হাফে আমরা এত গোল করার চান্স পাই, এত গোল করার চান্স পাই, তারপরেও আমরা গোল করতে পারি না, সেকেন্ড হাফে গোল করতে পারি না। তো যেখানে সেকেন্ড হাফের আমরা যদি অ্যাটলিস্ট কোনো গোল যদি না খেতাম, সেকেন্ড হাফে যদি গোল না খেতাম তাহলে পেনাল্টি পর্যন্ত আমাদের ম্যাচটি যেতই না। কিন্তু সেকেন্ড হাফে অত গোল করার চান্স পাওয়ার পরেও আমরা গোল করতে পারিনি, প্লাস একটা গোল খেয়ে যায় এবং 2-2 গোলে ম্যাচটি ড্র হয়ে যায়। তারপর আমরা পেনাল্টিকে যাই এবং পেনাল্টিকে সেখানে 4-2 গোলে ম্যাচটি উইন হয়ে নেয়, যেখানে আমাদের যে গোলকিপার আছে সেই গোলকিপার দুটো অসাধারণ সেভ করে এবং আমাদের ছেলেরা অসাধারণ পেনাল্টি শুট আউট নেয় এবং 4টে গোল রাখে, ওরা দুটো গোল রাখে বাংলাদেশ, এবং 4-2 গোলে আমরা চ্যাম্পিয়ন হই। আন্ডার 17 সাব চ্যাম্পিয়নশিপের যে চ্যাম্পিয়ন ছিল সাউথ শ্রীলঙ্কাতে, সেখানে আমরা চ্যাম্পিয়ন হই। তো সাউথ এশিয়ান গেমসের মধ্যে আমরা চ্যাম্পিয়ন হই, আন্ডার 17 ছেলেরা চ্যাম্পিয়ন হয়ে নেয়। তো যথেষ্ট একটা ভালো ব্যাপার, ভালো খবর। তো একটা খুশি ছিল যে আমাদের ছেলেরা চ্যাম্পিয়ন হয়েছে, খুশি ছিল। তারপরে যখন এই খবরটা শুনলাম যে Mohun Bagan তাদের টিম নিয়ে ইরান যাচ্ছে না, তখন কেউ তুমি ভাবে দেখো, Mohun Bagan যখন তারা যদি না যায়, তুমি এই খবরটা যদি তুমি শোনো তাহলে তোমার কীরকম লাগবে? তো যখন পুরো যে খুশিটা ছিল সেই খুশিটা স্যাডে পরিণত হয়ে গেল, সেই খুশিটা যে Mohun Bagan তারা তাদের টিম নিয়ে ইরান যাচ্ছে না। তো কেন যাচ্ছে না তারা ইরান? না সেফটির কারণে, সেফটির কারণে তারা ইরান যাচ্ছে না। হ্যাঁ, যথেষ্ট ভাই, যথেষ্ট সেফটির কারণে। তুমি যদি একটা সেফ জোনে থাকো, তারপর তোমাকে যদি এমন একটা জায়গায় পাঠানো হয়, এমন একটা যদি জায়গায় পাঠানো হয়, তুমি কি যাবে সেই জায়গাটায় যেখানে তোমার চারিদিক থেকে বিপদই বিপদ, সেই জায়গায় কি তুমি যাবে? তুমি অবশ্যই যেতে নাকচ করবে। তো সেটাই হয়েছে যখন Mohun Bagan প্লেয়ারদের জিজ্ঞাসা করে যে তোমরা কি ইরানে যেতে চাও, যেহেতু একটা সেফটির ব্যাপার আছে, আমরা জানি যে অস্ট্রেলিয়ার প্লেয়ারদের একটা তো সমস্যা আছে যে তারা ভিসার এই প্রবলেম ছিল, এবং ভিসা পাওয়ার পরও যখন তাদের দেশ ঠিকঠাকভাবে রেসপন্স করেনি যে তোমরা যাও, তোমাদেরকে ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের, এই রেসপন্সটা যখন করেনি, প্লাস আমাদের ইন্ডিয়ার যে গভর্নমেন্ট আছে সেই আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টও বলেছে যে এখন যদি তোমরা ইরান যাও তো তোমাদের নিজেদের রিস্ক নিয়ে যেতে হবে। তো আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টরাও মানা করছে যে এখন তোমরা ইরান যাও না, এবং ইরানে যারা আমাদের ইন্ডিয়ানরা আছে তাদেরকে আসার জন্য বলেছে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টরা। তো যার কারণে আমাদের প্লেয়াররা, ইন্ডিয়ান প্লেয়াররা প্লাস বিদেশি প্লেয়াররা ইরান যেতে চাইছে না।
তাদের ফ্যামিলিরা যেতে চাইছে না যে ইরান যাক বলে, তাদের ফ্যামিলিরাও যেতে চাইছে না। তো সেই সেফটির কথা চিন্তা ভাবনা করেই মোহনবাগান ম্যানেজমেন্ট তারা ইরান যাচ্ছে না, এটাই জানা গেছে। তাহলে এখন মোহনবাগান ম্যানেজমেন্টের উপর প্রশ্ন আসছে যে তোমরা আর কি কোনো ক্লাব যাচ্ছে না ইরান? প্রায় অনেক ক্লাবই ইরান যাচ্ছে, তো তোমাদের বেলায় তোমরা কেন এরকম ইস্যু দেখাচ্ছ? তো এই খবরটা শোনার পরে যথেষ্ট ইন্ডিয়ান্স যে ফ্যান্সরা আছে, মোহনবাগান যে ফ্যান্সরা আছে, তাদের প্রায় খারাপ লাগে। যেখানে মোহনবাগান তারা কাফা নেশন কাপে প্লেয়ার ছাড়েনি ACL 2-তে ভালো কিছু করার জন্য, ভালো পারফরমেন্স করার জন্য। তো তারপরে যখন তারা প্লেয়ার না নিয়ে যায় ম্যাচ খেলতে, টুর্নামেন্ট খেলতে না নিয়ে যায়, এবং প্লাস না এই যে ম্যাচ না খেললা মানে টুর্নামেন্ট থেকে বাইরে হয়ে যাওয়া, প্লাস AFC থেকে ব্যান খাওয়া, একটি ম্যাচ, এটাই AFC rules আছে যে তোমাকে যেতেই হবে, যেতেই হবে, তুমি যদি না যাও তাহলে তুমি ব্যান খাবে, আর টুর্নামেন্ট খেতে খেতে ছিটকে যাবেই। তো হয়তো এর আগের বারে শুধু ওই সিজনের জন্য মোহনবাগানকে ব্যান করেছিলাম, এইবারে হয়তো আমরা আরও 2-3 সিজন আমরা মোহনবাগানকে ব্যান খেতে দেখতে পারি, কারণ মোহনবাগান তারা যাবে না, না যাওয়ার কারণে। আর এই ACL থেকে বাদ হয়ে যাওয়া মানে অনেক ইন্ডিয়ার ফ্যান্সরা ও দুঃখ পাবে এবং মোহনবাগান ফ্যান্সরা দুঃখ পাবে। কিন্তু হ্যাঁ, এরপর সবাই বলবে যে প্রায় টিমই যাচ্ছে ইরান খেলতে, মোহনবাগানের বেলায় যত সব তাদের ইস্যু দেখা দিচ্ছে, প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে আর যে ক্লাবগুলো আছে তারা কেন কি ইরান যাচ্ছে না খেলতে? তারা যাচ্ছে। কিন্তু ভাই এখন ইরানের উপর বা ইন্ডিয়ার উপর যদি তোমার মাথার উপরে যদি পলিটিক্যাল হাত যদি না থাকে, তাহলে তুমি সেই কাজটা তুমি নিজের স্বাচ্ছন্দ্য মতো করতে পারবে না, ঠিক আছে? তোমাকে যদি পেছন দিক থেকে কেউ যদি সাপোর্ট না করে, সেই কাজটা তুমি নিজের স্বাচ্ছন্দ্য মতো করতে পারবে না। তো সেই পেছনের যে ব্যাকআপ জিনিসটাই নেই মোহনবাগানের, সেই মোহনবাগানের ব্যাকআপ জিনিসটা না থাকার কারণে যে এই সিদ্ধান্তটা নিয়েছে, তো এই সিদ্ধান্তটা ভালো বলবো না খারাপ বলবো এটা তোমরাই ঠিক করবে যে সিদ্ধান্তটা ভালো করেছে না খারাপ করেছে। যথেষ্ট ভাই প্লেয়ারদের সেফটি আছে, সেই সেফটিতে নিয়ে এই সিদ্ধান্তটা বিচার করবে তোমরা যে ভালো করেছে না খারাপ করেছে। এটা আমি কিছু ওপিনিয়ন রাখতে পারবো না যে না মোহনবাগান না গিয়ে ভুল করেছে, আবার যদি যেত তাহলে ভালো হতো। হ্যাঁ, গেলে অবশ্যই ভালো হতো, ACL 2 এর মতো টুর্নামেন্টে টিকে থাকতো, হয়তো AFC ban খেত না, তাই ফলাফল যাই হোক, কিন্তু যে একটা সেফটির ব্যাপার আছে, সেই সেফটিটার গ্যারেন্টিটা কে নেবে? মোহনবাগান ম্যানেজমেন্ট নিজের থেকে কি নিতে পারবে? মোহনবাগানের কি এতটাই ক্ষমতা আছে যে তারা NSG commando নিয়ে আবার যে আমাদের এইসব কমান্ডো নিয়ে তারা যাবে যদি কোনো কিছু প্রবলেম হয়, বা আবার আদার্স যদি কোনো কিছু প্রবলেম হয় সেই আদার্স প্রবলেমগুলো ফেস করে মোহনবাগান তাদের প্লেয়ারদেরকে নিয়ে আসে। তো মোহনবাগানের হাতে পুরো ক্ষমতাটা নেই, একটা দেশের হাতে থাকতে পারে, কিন্তু মোহনবাগানের হাতে, একটা ক্লাবের হাতে, ক্লাবের ম্যানেজারের হাতে কি করে থাকবে এই ক্ষমতাটা?
তো যার কারণে AFC থেকে ব্যান হবে। এরপরে হয়তো এর আগের সিজনে হয়তো সেই সিজনটাই AFC ban করেছিল, ACL 2 ban করেছিল মোহনবাগানকে। এরপরে হয়তো যেহেতু বারবার করছে, এরপরে হয়তো আমরা গত 2-3 সিজন আমরা ACL খেলতে নাও দেখতে পারি। আবার যেহেতু একটা ইরানের নিয়ে এই সমস্যাটা আছে, তো আমরা এই সিজনটাও ব্যান হতে দেখতে পারি, ঠিক আছে, এই সিজনেও ব্যান হতে দেখতে পারি, নয়তো আমরা গত যে 2-3 সিজন আমরা ACL 2 মোহনবাগানকে খেলতে নাও দেখতে পারি, কারণ দুবার তারা গেল না ইরান, তো সেই কারণে আমরা ACL 2 খেলতে নাও দেখতে পারি। হয়তো গত 2 বছরও ব্যান খেতে পারে বা 1 বছরও ব্যান খেতে পারে। আর IFA Shield নিয়ে এখনও পর্যন্ত 4টি দল কনফার্ম হয়েছে, Mohun Bagan খেলবে কনফার্ম হয়েছে। তো মোহনবাগানের যে গেট ছিল, যে মোহনবাগান ক্লাবের যে গেট ছিল, সেখানে ফ্যান্সরা তারা তাদের পোস্টার চিঠিয়েছে যে ACL 2, IFA Shield এবং সুপার কাপ সব টুর্নামেন্টগুলোকে প্রাধান্য দিতে হবে। মোহনবাগান যে সমর্থক আছে তারা চিঠিয়েছিল। তো মোহনবাগান হয় তারা IFA Shield খেলতে চাইছিল না, কারণ যেখানে তারা তাদের প্রপার টিম নামাতে পারবে না, কারণ যে ফিফা উইন্ডো আছে, যে FC qualifier সিঙ্গাপুরের বিরুদ্ধে ম্যাচ আছে, তো সেই ম্যাচে প্রায় মোহনবাগানের মিডফিল্ড চলে যাবে। তো সেই কারণে মোহনবাগান IFA শিল্ডকে গুরুত্ব দিচ্ছিল না, খেলছিল না। কিন্তু ফ্যান্সদের জন্য Mohun Bagan IFA Shield খেলবে, এটা কনফার্ম হয়েছে যে Mohun Bagan IFA Shield খেলবে, ইস্ট বেঙ্গল IFA Shield খেলবে, গোকুলম কেরালা খেলবে এবং নমানধীর FC খেলবে। তো এই 4টে টিম এখনও পর্যন্ত কনফার্ম হয়েছে IFA Shield খেলার জন্য। তো এই 4টে টিম খেলবে IFA Shield, যেখানে মোহনবাগান খেলবে, ইস্ট বেঙ্গল তো খেলবে, এটা আগে থেকে কনফার্ম ছিল। এবং মোহনবাগান বিদেশি নিয়েই খেলবে, হয়তো বিদেশিও খেলবে, বা মোহনবাগান যথেষ্ট যে প্লেয়ারগুলো থাকবে সেই প্লেয়ারগুলো নিয়েই মোহনবাগান IFA Shield খেলবে এবং আশা করছি ভালো রেজাল্ট করবে Mohun Bagan IFA Shield. East Bengal আছে, ইস্ট বেঙ্গল তাদের পুরো শক্তিশালী দল নামাবে IFA Shield, হচ্ছে যথেষ্ট ভালো ব্যাপার। তো IFA শিল্ডটাও যে জমজমাট হতে চলেছে বা হবে, এই 4টে দল এখনও পর্যন্ত কনফার্ম আছে IFA Shield খেলার জন্য। তো যথেষ্ট ভালো ব্যাপার যে মোহনবাগান, ইস্ট বেঙ্গল, গোকুলম কেরালা ও নমানধীর FC এরা খেলবে IFA Shield, তো এটা ভালো ব্যাপার। তো ভিডিওতে ভালো লাগলে লাইক করো আর কমেন্টে তোমাদের মতামত জানাও এই মোহনবাগান ইরান সফরে না যাওয়ার জন্য, না গিয়ে ঠিক করেছে কি ভুল করেছে, তো সেটা তোমরা অবশ্যই কমেন্টে মতামত জানাও। আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে এবং লাইক করলে আমি মোটিভেটেড পাই ভিডিও বানানোর জন্য। তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটি এবং লাইক করো, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দাও, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।